আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে ভিডিওটা বানানোর ইচ্ছা ছিল না, প্রচুর অসুস্থ আমি, দুই দিন যাবত জ্বর ঠান্ডা, বিছানায় পড়ে থাকার মতো। তবুও ভিডিওটা করতেছি, একটা রিপ্লাই ভিডিও। পলাশ মিয়া ভাই নামে একজন কমেন্ট করেছে, ভাই এই কাজের অভিজ্ঞতা আছে, একটু এই বিষয়ে একটু দিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আমি আসলে নিটিং সেকশনে জব করি। যারা নিটিং সেকশনে জব করে আসলে যদি অভিজ্ঞতা না থাকে তাহলে তাদের চাকরি হয় না। এই বিষয় হচ্ছে, যদি অপারেটর হয়ে থাকে, যারা অপারেটর আছে তারা খুব সহজে চাকরি পেয়ে যাবে। আর সহকারী অপারেটর, যেটাকে সহজ ভাষায় আমরা বলি হেল্পার, এগুলো লোক এখন নিচ্ছে না। যদি অভিজ্ঞতা থাকে আপনার অপারেটর যদি কাজ জানা থাকে তাহলে আপনি যোগাযোগ করতে পারেন, তাহলে আপনার চাকরি হবে, ঠিক আছে। আর নিটিং সেকশনে মূলত সুতা থেকে কাপড় তৈরি হয়। এখানে সুতা থেকে কাপড় তৈরি করে অপারেটররা, সুতা আসে, সহকারী অপারেটর যারা আছে তারা মেশিনে সুতা উঠাই দেয়। আর এই সুতা থেকে কাপড় তৈরি করে অপারেটররা, একটি অপারেটর দুইটি মেশিন চালায়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।